কবি গৌতম মণ্ডলের কবিতা ধান কাটার গান। অঘ্রাণে পাকা আমন ধানে নির্মল শিশিরের ঘ্রাণ, হেমন্তের শীতল বাতাস গায় ধান কাটার গান। কতবার শস্য ফলেছে পৃথিবীর মাঠে মাঠে, কতবার কাটা হয়েছে পাকা ধান, কতবার ফসল গেছে ঘরে গোলায় খামারে, ঘন কুয়াশার ভোরে অলস দুপুরে। পৃথিবীর কোনো মাঠ রাখে না হিসাব, পৃথিবীর সব রং চলে গেলে দুঃখে বিধবার মতো শূন্য মাঠ পড়ে থাকে, পড়ে থাকে ঝরা পালকের মতো হলুদ ধানের কণা। পাকা আমন ধানের শীষ বাংলার মাঠে মাঠে, পথে সবুজ ঘাসে ঘাসে, কাঁসাইয়ের তীরে পৌষ পার্বণের দেশে। ঢেঁকি ছাটা নতুন আতপ চালের গন্ধ বুকে নিয়ে হয়তো কোনো কিশোরী আলপনাকে আঙিনায় লক্ষ্মী ঠাকুর ঘরে। আবার হয়তো কোনোদিন কোনো চাষি হাতির দাঁতের মতো সাদা লাঙলের ফালে মাঠ চষে বীজ বুনে যেন তোমাকেই ভালোবেসে ধান কাটার গান ভাসে হেমন্তের বাতাসে, ঘোলা গাঙুড়ের জলে। বেহ।